জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার। আজকের এই বিশেষ অনুষ্ঠানে আলোচনা করব পবিত্র মাঘ মাসে যারা জন্মগ্রহণ করেন তাদের জীবনের সম্পূর্ণ একটা ভবিষ্যৎ কেমন হবে সেই বিষয়ে কিন্তু আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। তবে ছোট্ট একটা প্রথমেই আপনাদেরকে বিষয় জানিয়ে রাখি, জেনে রাখা প্রয়োজন যে জ্যোতিষশাস্ত্র গণনা করে ভবিষ্যৎটা কেমন হবে এই বিষয়ে কিন্তু একটা আন্দাজ পাওয়া যায়। তবে পুরোটাই যে একদম হুবহু মিলে যাবে কারোর সাথে সেটা বলা কিন্তু সম্ভব নয়, কারণ দিন প্রতিদিন মানে বলতে পারি জন্মকুণ্ডলিতে গ্রহের ছক পরিবর্তন ঘটে, গ্রহরা ট্রানজিট করে, গ্রহদের গোচর রয়েছে, তার ফল আলাদা হয়। তবে অবশ্যই একটা আন্দাজ করা যেতেই পারে যে কার ভাগ্যে কতটা কি আছে, একটা জাস্ট গেস করা যায়, অনুমান করা যায়। দেখুন, এমন বহু মানুষজন রয়েছেন যারা নিজের ডেট অফ বার্থ জানেন না, নিজের জন্মের তারিখ, সময়, সাল এগুলো জানেন না। বা এমনও অনেকেই আছেন যে নিজের ডেট অফ বার্থ মানে একেবারেই জানেন না, বা হয়তো জানলেও সেটা 100% সঠিক কিনা সেই বিষয়ে কিন্তু ডাউট থাকে। দেখুন, আজকের এই অনুষ্ঠানে বাংলা মাস অনুযায়ী এই মাঘ মাসে যেসব জাতক জাতিকার জন্ম হয়ে থাকে, সেটা যে ডেটেই হোক, যে সময়েই হোক, শুধু মাসটাকে প্রেডিকশন করা হয়েছে যে মাঘ মাসে যেসব মনুষ্যদের জন্ম হয়েছে এদের অ্যাকচুয়ালি ভবিষ্যৎটা কেমন হয়, এদের ভাগ্যে কি কি রয়েছে, এদের চরিত্র কেমন হয়, এদের মধ্যে কি গুণ রয়েছে, কি বৈশিষ্ট্য রয়েছে, এরা জীবনে কতটা সাফার করতে হয়, কতটা এদের স্ট্রাগল পিরিয়ড থাকে, কোন সময় থেকে এদের জীবনে ভালো কিছু হয়, বা এরা মানুষ হিসাবে কেমন, এদের ফিউচার লাইফটা কেমন, ঠিক আছে, আপনাদের শুভ বার কি, শুভ কালার বা কোনটি, শুভ মাস কোনটি, আপনাদের বিবাহ, প্রেম ভাগ্য, পড়াশোনা, আপনাদের অর্থনৈতিক জীবন, আপনাদের দাম্পত্য জীবন, এত কিছু একটা ওভারঅল সমস্ত বিষয় নিয়ে আজকের এই প্রোগ্রামে আমি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে আলোচনা করার। চলুন তাহলে ভিডিওটির মূল আলোচনার বিষয়ে প্রবেশ করা যাক। তবে তার আগে অনুরোধ করব, যারা আমার এই প্রোগ্রামটি প্রথমবার দেখছেন তারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন এবং অনুষ্ঠানগুলো আমার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পারলে অবশ্যই নিজেদের একটু ফিডব্যাকগুলো, আপনারা কতটা আমার প্রোগ্রামগুলো দেখে অনুপ্রাণিত হন, কতটা আপনারা নতুন নতুন নলেজ শিখতে পারছেন, জাস্ট লাইক সেগুলো একটু আমাকে লিখে জানাবেন। সত্যি বলতে এতে আমরা অত্যন্ত অনুপ্রাণিত হই। এছাড়াও ডেসক্রিপশন বক্সে ইনস্টাগ্রামের লিঙ্ক পাবেন, ফেসবুকের লিঙ্ক পাবেন আমার। তাই ফেসবুক পেজটি চাইবো যে আপনারা লাইক করে রাখুন, ফলো করে রাখুন। ওইখানেও কিন্তু বিভিন্ন রকম আপনাদের এই মানে শাস্ত্র বিষয়ক আপডেটগুলো কিন্তু আসে। যাই হোক, দেখুন, যাদের মাঘ মাসে জন্ম তারা কিন্তু অত্যন্ত বলতে পারি আবেগপ্রবণ হন। এদের মধ্যে ইমোশন প্রচুর পরিমাণে রয়েছে, যার ফলে কিন্তু এদের জীবনে সংগ্রামটাও প্রচুর করতে হয় এবং দুঃখ কষ্ট প্রচুর জীবনে এদেরকে ভোগ করতে হয়। এটা কিন্তু মানে মাস্ট 100% যে কথাটা বলছি। আপনারা দেখুন, মাঘ মাসে আপনার জন্ম, আপনাকে কতটা স্ট্রাগল করতে হয় সেটা একমাত্র আপনারা কিন্তু নিজেরাই অনুভব করেন। প্রচন্ড দুঃখ কষ্ট ভোগ করতে হয়। যাদের এই মাঘ মাসে জন্ম তাদের দেখবেন একটা বিশেষ সমস্যা রয়েছে। এরা নিজের ভালোবাসার মানুষের কাছে অভিনয় করে ভালোবাসা অর্জন করতে কিন্তু কখনোই পারেন না। নিজের সত্তা বা অনুভূতিগুলো, নিজস্ব ফিলিংসগুলো ঠিকঠাকভাবে কিন্তু নিজের পার্টনারের কাছে বলুন, নিজের বন্ধু বান্ধবের কাছে বলুন, প্রকাশ করতে কিন্তু পারে না। এরা কঠোর পরিশ্রম করলেও এরা অনেক সময় দেখবেন অ্যালোন ফিল করে, মানে একাকিত্ব নিজেকে অনুভব করে। এরা নিজের সিদ্ধান্তের উপর নিজের অত্যন্ত বিশ্বাসী হন, দৃঢ় প্রত্যয়ের সাথে নিজের ডিসিশনটাকে আঁকড়ে ধরে রাখতে কিন্তু এরা পছন্দ করেন। এরা নিজের ডিসিশন, নিজের সিদ্ধান্তটার উপর খুবই স্ট্যাবল থাকেন। তবে আপনারা নিজেদের অভিমতগুলো লুকিয়ে রাখেন, চট করে কারোর সামনে প্রকাশ করেন না। আপনাদেরও যে কিছু ভালো লাগে, কিছু খারাপ লাগে, বা আপনি কোনো বিষয়ে বলতে চান, আপনি একটা মানে অনুভূতি প্রকাশ করতে চান, অভিমত রাখতে চান, এটা কিন্তু চট করে কারোর সামনে প্রকাশ করতে পারেন না। এটা কিন্তু আপনাদের একটা দুর্বলতার জায়গা। নিজের মতামত কাউকে দিয়া এটা কিন্তু আপনারা খুব একটা পছন্দ করেন না, এবং অপরপক্ষ এই জন্য আপনাদেরকে কিন্তু দুর্বল হিসাবে মনে করতে পারেন। এছাড়াও মাঘ মাসে জন্মগ্রহণ যারা করেন তারা দেখবেন জীবনে প্রচুর, এদেরকে আমি আগেই বললাম কষ্ট তো করতেই হয়। ধ্রুব সত্য এটাই, চট করে এদের জীবনে সফলতা কিন্তু আসতে চায় না, বা বলতে পারি অনেক স্ট্রাগলের পর, অনেক কষ্টের পর আপনাদের জীবনে কিন্তু সফলতা আসে। তবে হ্যাঁ, এরা যে কাজটা করেন সেই কাজে মন, ব্রেন সবকিছু দিয়ে 100% বলতে পারি ডেডিকেশন দিয়ে কাজটি সম্পন্ন করার চেষ্টা করেন। সবাইকে এরা ভালো পরামর্শ দেন, ভালো অ্যাডভাইস দেন। এছাড়াও অন্যের বিপদ আপদে এরা মানুষকে কিন্তু হেল্প করেন। কিন্তু প্রশ্ন হলো যে নিজের বিপদ আপদে এরা দেখবেন চট করে কিন্তু কাউকে পায় না, বা বলতেই পারে না যে আমার এই সমস্যাটা হয়েছে, আমাকে হেল্প করুন। এই যে একটা বলা, এটা কিন্তু এরা পারে না। এরা আধ্যাত্মিক জগতের সঙ্গে, অর্থাৎ spiritual ওয়ার্ল্ডের সঙ্গে যুক্ত থাকেন, ভগবানকে এরা বিশ্বাস করেন, দান ধর্ম কর্ম পূর্ণ এগুলো করতে ভালোবাসেন। ডেফিনেটলি যাদের মাঘ মাসে জন্ম তারা যেমন ইমোশনাল হয়, ঠিক তেমনই এরা অত্যন্ত ঠাকুর বিশ্বাসী হয়। এদের হৃদয় মনে ছোট থেকেই ঠাকুরের প্রতি একটা আলাদাই মানে ভাইবস থাকে, অনুভূতি থাকে। এরা আধ্যাত্মিক জগতের সঙ্গে যুক্ত থাকতে পছন্দ করেন। তবে আপনারা যুক্তিবাদী হলেও মানে ইনস্ট্যান্ট যে একটা ডিসিশন নেওয়ার যে ক্ষমতা মানুষের, কোনো একটা বিপদে পড়লেন, কোনো একটা জিনিস হট করে কিনবেন, সেই যে একটা ইনস্ট্যান্ট ডিসিশন নেওয়া, এইখানে কিন্তু একটু সমস্যা আপনাদের চলে আসে। হঠাৎ করে কোনো একটা সিদ্ধান্ত নিতে কিন্তু আপনারা চট করে পারেন না, দ্বিধাবোধ করেন, বারবার সেই বিষয়টাকে ওভার থিঙ্কিং করে ফেলেন। একবার মনে হয় আপনাদের যে ঠিক ডিসিশন নিচ্ছি, পরক্ষণেই মনে হবে যেটা ভুল ডিসিশন, জাস্ট লাইক that. এই একটা প্রবলেম কিন্তু আপনাদের হয়। আপনারা মানে একটুতেই ঘাবড়েও যান, হয়তো বিষয়টা মনে মনে প্রকাশ রাখেন, কিন্তু মানে একটুতে কিন্তু ঘাবড়ে যাবেন যে কোনো সিচুয়েশনে। সর্বোপরি দেখুন, যারা মাঘ মাসে জন্মগ্রহণ করেন তাদের মধ্যে আমি আগেই বললাম কিন্তু যে ইমোশনাল প্রচন্ড পরিমাণে থাকে, প্রচন্ড ভাবুক হয়ে যায় একটুতেই। আর এই কারণে এরা যে কাজকর্মগুলো নিজের জীবনে করে সেগুলোর মধ্যেও কিন্তু একটা ইমোশনাল অ্যাটাচমেন্ট লুকিয়ে থাকে। আপনারা দেখবেন একটু ভাবুক হয়ে যান, যার নেগেটিভ প্রভাব কিন্তু আপনাদের কর্মে ফলিত হয় এবং আপনারা মন থেকে খুব সহজ সরল হন এবং আপনার শত্রুরা এই জায়গাতে কিন্তু আঘাতও করেন। আপনি দেখবেন কাউকে মনের কথা খুলে বলবেন, সেই মানুষটা কিন্তু ইন ফিউচার ভবিষ্যতে আপনাকে কিন্তু ওই কথার দ্বারাই আপনাকে কিন্তু অসম্মান করবে। এরকমটা আপনাদের জীবনে কিন্তু বারংবার হয়। সেটা বাড়ির লোক হতে পারে, কাজের ক্ষেত্রে হতে পারে, মেবি ফ্রেন্ড সার্কেল হতে পারে, আত্মীয় পরিজন কেউ হতে পারে। আপনার এক কথায় বললে আপনাদের সরলতার জায়গাটাতে মানুষ কিন্তু আঘাত করতে পছন্দ করেন। আপনাদের জীবনে গোপন শত্রুর কিন্তু অভাব নেই। আপনাদের মানে আপনারা যে প্রোলাইট ব্যবহারটা করেন, সেই প্রোলাইট ব্যবহারটাকে মানুষ কিন্তু কিভাবে যেটা আপনাদের দুর্বলতা, তার জন্য আপনি এই ভালো ব্যবহারটা করছেন, ঠিক আছে? এই বিষয়গুলো কিন্তু হয়। আপনি কারোর জন্য ভালো করতে গেলেন, তারা কিন্তু ভাববে কি আপনার নিশ্চয়ই কোনো অভিসন্ধি রয়েছে, সেই কারণে আপনি তার মানে ভালো করতে আসছেন।
কিন্তু হ্যাঁ, আপনারা কিন্তু কোনোদিন যারা মাঘ মাসে জন্মগ্রহণ করেন তারা চেষ্টা করেও কিন্তু অন্যের ক্ষতি করতে পারেন না। তাদের বিবেক, তাদের মন, তাদের মস্তিষ্ক খারাপ কর্ম করা থেকে নিজেদেরকে আটকিয়ে দেয়। এছাড়াও নিজের লাইফ পার্টনার চুজ করতে, নির্বাচন করতে অনেক সময় কিন্তু আপনারা ভুল সিদ্ধান্ত নিয়ে থাকেন, রং পার্সন আপনারা কিন্তু চয়েস করে থাকেন, মানে অ্যাজ এ লাইফ পার্টনার। এছাড়াও আপনাদের সেলফ কনফিডেন্স বা আত্মবিশ্বাস একটু কিন্তু কম হয়। এছাড়াও আপনারা সবার সাথে মন খোলা রেখে মিশতে পছন্দ করেন। মিথ্যা, ব্যভিচার, অন্যায়, অমূলক কথাবার্তা বা কোনো প্রকার খারাপ কর্ম করা, এগুলোকে কিন্তু আপনারা একেবারেই সাপোর্ট করেন না, প্রশ্রয় করেন না। আপনারা মন খুলে মিশেন, কিন্তু এই বিষয়গুলোকে যেগুলো মানে খারাপ জিনিস, সেগুলোকে কিন্তু আপনারা প্রশ্রয় দেন না। এটা আপনাদের বৈশিষ্ট্য, এটা আপনাদের ক্যারেক্টার। আপনারা অপরের ভুলকে খুব তাড়াতাড়ি দেখবেন ক্ষমা করতে পারেন, কারণ আপনারা অত্যন্ত ইমোশনাল হন। দেখুন, আপনারা লয়াল পার্সন হন, যাকে ভালোবাসেন মনপ্রাণ দিয়ে তাকে ভালোবাসেন, কিন্তু জীবনে বারংবার ঠকে যাওয়ার ফলে একাধিকবার প্রেম কিন্তু আপনাদের জীবনে আসতে পারে। যাই হোক, বিবাহ করার সময় ভেবেচিন্তে বিবাহ করবেন, কিন্তু সম্পর্কের মধ্যে সমস্যা কিন্তু আসতে পারে যদি হঠকারিতা বশত বিবাহ সম্পন্ন করেন বা লাইফ পার্টনার চয়েস করেন। জীবনভর পস্তাতে হয়, কারণ আপনারা মনের নিজের যে মনের দুঃখ কষ্ট আপনি কি চান সেগুলো কি মানে সেই বিষয়গুলোকে আপনারা কিন্তু নিজের লাইফ পার্টনারকেও ঠিকঠাক মানে ভাবে বলে প্রকাশ করতে পারেন না, যার ফলে কিন্তু বিবাহ হয়ে যাওয়ার পর যদি রং পার্সন চুজ করে ফেলেন তাহলে কিন্তু মানে সারাটা জীবন আপনারা কিন্তু সমস্যায় ভোগ করেন মানে বৈবাহিক দিক থেকে। এছাড়াও কেউ আপনাদেরকে ডোমিনেট করুক, আপনারা মাথা নত করে বাঁচতেই পারেন না, এটা আপনাদের নেচার। কারোর অধীনে কর্ম করা পছন্দ করেন না, অত্যন্ত ভিতরে, উপরে না দেখালেও ভিতরে কিন্তু অত্যন্ত অভিমানী প্রকৃতির মানুষ হন এবং আপনাদেরকে মানে ব্যতীত অন্য কাউকে আপনার প্রেমিক বা প্রেমিকা বা হাজবেন্ড বা ওয়াইফ বেশি প্রাধান্য দেখ সেটা কিন্তু খুব একটা পছন্দ করেন না, জেলাসি ফিল করেন। এছাড়াও আপনারা কল্পনার জগতে থাকতে একটু পছন্দ করেন, বিভিন্ন রকম দেখবেন অলীক কল্পনা করেন এবং জীবনে বড় বড় স্বপ্ন দেখেন। তবে সেরকমভাবে কোনো স্বপ্নই কিন্তু আপনারা চট করে পূর্ণ করতে পারেন না। আপনাদের মধ্যে ইগো বা অহংকার অল্প বিস্তর কিন্তু থাকে এবং আপনারা সর্বদাই চান নিজের ব্যক্তিত্বের আকর্ষণের মাধ্যমে সর্বদাই যেন মানুষেরা আপনার সঙ্গে আগের থেকে সম্পর্ক রাখতে চাই, মানুষ যেন আপনার সঙ্গে আগের থেকে কথাবার্তা বলতে চাই, সেটা কিন্তু আপনারা বারংবার চান। তবে অনেক সময় দেখা গেছে আপনারা পরিস্থিতির চাপে, ঠিক আছে, আত্মকেন্দ্রিক হয়ে পড়েন। একটু বলতে পারি ঠকতে ঠকতেই আপনাদের কিন্তু মনে হয় যে একটু সেলফিশ হয়ে যায়। সময়ের চাপে আপনারা কিন্তু একটু বলতে পারি সেলফিশ বা স্বার্থপর হয়ে যান। দেখুন, এই মাঘ মাসে যাদের জন্ম তাদের কিন্তু বুদ্ধি খুব তীক্ষ্ণ হয়, খুব চালাক চতুর মানুষ হন এরা এবং এরা বুদ্ধির জোরে জীবনে বহুদূর পর্যন্ত এগিয়ে যায়। মানে জিরো থেকে স্টার্ট করে কিন্তু সব কিছু হাসিল করতে পারে একমাত্র নিজের ব্রেনকে কাজে লাগিয়ে। ইঞ্জিনিয়ারিং, সায়েন্টিস্ট, শিক্ষক, নন গভর্নমেন্ট জব বা গভর্নমেন্ট এমপ্লয়মেন্ট বা কোনো রিয়েল এস্টেট কর্মের সাথে আপনারা কিন্তু যুক্ত থাকতে পারেন। নিজের বুদ্ধির দ্বারা ব্যবসা পরিচালনা করতে পারেন এবং পড়াশোনায় মধ্যমবর্গীয় হলেও আপনাদের চতুরতা প্রচণ্ড থাকে। আপনারা ভালো করে ভালো মন্দের বিচার করতে পারেন, চট করে সবাইকে বিশ্বাস কিন্তু করেন না এবং যদি করেও থাকেন তাহলে কিন্তু পরে ঠকেও যান। দেখুন, যারা মাঘ মাসে জন্মগ্রহণ করেন তাদের জীবনে সফলতা আসে মোটামুটি একটা অ্যাপ্রক্স আনুমানিক ধরে চলুন 35 থেকে 40-এর মধ্যে। এই একটা টাইম ফ্রেম আপনারা কিন্তু একটা পিক পয়েন্টে থাকেন, সফলতা কিন্তু অর্জন করে থাকেন। এছাড়াও স্বাস্থ্যগত দিক থেকে লিভার, শুল বেদনা, হাই ব্লাড প্রেশার, চোখের সমস্যা, দাঁতের সমস্যা বা কানের সমস্যায় কিন্তু ভুগতে পারেন ইন ফিউচার। আপনাদের জন্য শুভ রং হচ্ছে নীল, বিশেষ করে স্কাই ব্লু রংটি আপনাদের জন্য কিন্তু খুব শুভ। আপনাদের জন্য শুভ স্টোন বা পাথর হচ্ছে নীলা। এটি ধারণ করলে জীবনে সফলতা আসে। তবে অবশ্যই অ্যাস্ট্রোলজারের গাইডেন্সেই নীলা পরা কিন্তু উচিত, নতুবা কিন্তু হিতে বিপরীত হতে পারে। আপনারা অবশ্যই প্রত্যেক দিন নবগ্রহ বীজমন্ত্র পাঠ করবেন, প্রত্যেক দিন 108 বার করে এই বীজমন্ত্র পাঠ করবেন, জীবনে সফলতা আসবে। এছাড়াও অ্যাসে যদি আমি রেমেডি বলি, প্রতিকার বলি মাঘ মাসের ব্যক্তিদের জন্য, সেক্ষেত্রে হনুমান চালিসা অবশ্যই পাঠ করতে হবে।
অবশ্যই হনুমান চালিসা পাঠ করবেন। যদি পাঠ করতে না পারেন, মন্ত্রগুলো কানে শুনবেন, শ্রবণ করবেন, এর ফলেও কিন্তু জীবন থেকে দুঃখ, কষ্ট, দরিদ্রতার নাশ হয়। এছাড়াও শনিবার দিন কালো বস্ত্র দান করতে পারেন, কিন্তু কালো বস্ত্র পরিধান করবেন না এবং মাঝে মধ্যে মিছরি, চিনি বা নকুল দানা পিঁপড়েদেরকে অবশ্যই খাওয়াবেন এবং মাঝে মধ্যে হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজির পুজো দিয়ে আসবেন। যাই হোক, দেখুন, কর্মের কোনো বিকল্প নেই, কোনো সাবস্টিটিউট নেই কর্মের। তো সেক্ষেত্রে এতটুকু মাথায় নিজের গেঁথে নিবেন যে জীবনে সফলতা পেতে গেলে আপনাদেরকে কিন্তু কঠোর পরিশ্রম করতেই হবে এবং আপনাদের জীবনটা খুব একটা কিন্তু বলতে পারি খুব একটা সহজ সরল নয়। এবং বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার সময়ে আপনারা আপনার শুভাকাঙ্ক্ষীর কাছ থেকে পরামর্শ নিয়েই কিন্তু কোনো সিদ্ধান্ত নেবেন। এছাড়াও কোনো অবৈধ সম্পর্কতে জড়িয়ে পড়বেন না, বদনামের ভাগিদারি হতে পারেন। আপনাদের মধ্যে কামনা বাসনা তীব্রতা থাকে, তার দরুন অবৈধ সম্পর্কে আপনারা কিন্তু জড়িয়ে পড়তে পারেন। এই জায়গা থেকে একটু কিন্তু নিজেদেরকে দূরে রাখার চেষ্টা করবেন। দেখুন, লাইফে যদি শর্টকাট অবলম্বন করতে চান তাহলে কিন্তু অবিলম্বে পতিত হয়ে যেতে পারেন, মাটির সঙ্গে মিশে যেতে পারেন। তাই ভুল করেও লাইফে কিন্তু শর্টকাট কোনো পদ্ধতি অবলম্বন করবেন না। যেটা গতানুগতিক জীবন রয়েছে, যেটা একটা সত্যের পথে চালিত হয়ে যেভাবে জীবনকে ম্যানেজ করা যায়, সুন্দর একটা লাইফ কিভাবে পাবেন সেই বিষয়ে ভাববেন। কারোর প্ররোচনাতে পড়ে, কারোর বুদ্ধিতে কোনো খারাপ পথে কিন্তু পা দেবেন না। জীবনটা প্রবলেম হয়ে যেতে পারে, জীবনে সমস্যা চলে আসতে পারে। দেখুন, যারা মাঘ মাসে জন্মগ্রহণ করেন সেই সব জাতক জাতিকাদের অতি অবশ্যই উচিত এভরিডে, প্রত্যেক দিন ব্রহ্ম মুহূর্ত অর্থাৎ ভোর 4:30 থেকে 5:30টার মধ্যে ঘুম থেকে ওঠা এবং প্রতিদিন সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করা উচিত। এবং কি সূর্যের যে প্রণাম মন্ত্র, সেই প্রণাম মন্ত্র কিন্তু অবশ্যই 108 বার করে জপ করা উচিত। এছাড়াও প্রত্যেক মঙ্গলবার এবং শনিবার এবং রবিবার দিন নিরামিষ আহার গ্রহণ করা উচিত। এছাড়াও বৃহস্পতিবার দিন, শনিবার, রবিবার এই তিনটে দিন হলুদ রঙের কলা এবং সরিষার তেল আপনারা কিন্তু খাবেন না। এবং শনিবার দিন অবশ্যই যদি পারেন হতদরিদ্র গরিব মানুষদেরকে সাধ্য সামর্থ্য মতো অবশ্যই সাহায্য করবেন বা কালো রঙের কোনো বস্ত্র দান করতে পারেন, কিন্তু নিজেরা কালো রঙের বস্ত্র কিন্তু পরবেন না। এছাড়াও প্রত্যেক শনিবার পিঁপড়েদেরকে যদি আপনারা একটু করে মিষ্টি খাওয়ান বা আটার গুলি তৈরি করে চিনি মিশিয়ে সেটি খাওয়াতে পারেন, তাতেও কিন্তু জীবনে সৌভাগ্য ফিরে আসে। এবং যদি পারেন প্রত্যেক মঙ্গলবার হনুমানজির মন্দিরে পুজো দিয়ে আসবেন, লাল পতাকা হনুমানজিকে নিবেদন করে আসতে পারেন। উনার যে পছন্দের চামেলির তেল, উনার পছন্দের মেটে সিঁদুর, সেগুলো হনুমানজির মন্দিরে গিয়ে বা নিজের ঘরে যদি হনুমানজির বিগ্রহ থাকে সেখানেও দান করতে পারেন। শনিবার দিন শনি মহারাজের উদ্দেশ্যে অবশ্যই আপনারা কিন্তু পুজো দিয়ে আসবেন। যে কোনো শনি মন্দিরে গিয়ে শনিদেবের পুজো করলে কি হয়, আপনাদের জীবনে যে ধার দেনা ঋণ বা বলতে পারি জীবনে সফলতা আসছে না, জীবনে অনেক অবস্ট্রাগল চলে আসছে, সেখান থেকে কিন্তু বেরিয়ে আসতে পারেন। তাই অবশ্যই হনুমানজির পুজো আপনাদের জন্য মাস্ট, হনুমান চালিসা আপনাদের জন্য মাস্ট, এবং কি শনি মহারাজের জন্য মানে পুজো দেওয়া এটিও কিন্তু আপনাদের করতে হবে। যাই হোক, সমগ্র বিষয়টা আপনাদেরকে আমি বলে দিয়েছি যে মাঘ মাসে যাদের জন্ম তাদের শুভ রং কি, শুভ দিন কি, কি করলে আপনাদের জীবনে উন্নতি আসবে, কোন কাজগুলো আপনারা করবেন না, ঠিক আছে, আপনাদের জীবনটা কেমন হয়, ওভারঅল একটা বেসিক কনসেপ্ট আপনাদেরকে আমি দিয়ে দিয়েছি। আপনারা এইভাবে নিজেদেরকে একটু চালান, পরিচালনা করুন। অবশ্যই এটা আমার দৃঢ় বিশ্বাস, আমি কামনা করি ভগবানের কাছে আপনারা খুব ভালো থাকুন, ঠিক আছে। এই জন্যে আমার এই প্রোগ্রামগুলো আপনাদেরকে দেওয়া। যাই হোক, এগুলো করে দেখুন, খুব ভালো রেজাল্ট পাবেন। আচ্ছা, এখানে বিশেষ দ্রষ্টব্য বলে রাখি, যারা আমার সঙ্গে পার্সোনালি কন্ট্যাক্ট করে যোগাযোগ করতে চান, বাস্তুদোষ খণ্ডন করাতে চান, বা হয়তো আপনি নতুন ফ্ল্যাট কিনেছেন, নতুন জায়গা কিনেছেন, তার যদি বাস্তু করাতে চান, অনলাইন কনসাল্ট আমি প্রোভাইড করে থাকি। আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন, মেসেজ করবেন। এছাড়াও যারা অ্যাস্ট্রোলজি সম্পর্কিত কোনো তথ্য চান, গ্রহদোষ খণ্ডন করাতে চাইছেন, বা হয়তো জটক বিচার করাতে চাইছেন, পাত্রপাত্রীর বিবাহ জানতে চাইছেন যে কেমন হবে, একটা ম্যাচিং করাতে চাইছেন, এবং কি আপনাদের মানে কোনো মারক রোগ রয়েছে কিনা, কোনো মানে কি দশায় আপনারা ভুগছেন, মানে অল অ্যাবাউট অ্যাস্ট্রোলজি যদি সম্পর্কে জানতে কিছু চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করবেন, এবং কি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বারটা পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। যারা নতুন কুষ্ঠি বানাতে চান, কুষ্ঠি বিশ্লেষণ করাতে চান, তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন। যাই হোক, আজকের প্রোগ্রামটা দীর্ঘায়িত করছি না। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। নমস্কার, ধন্যবাদ।